সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথম রাউন্ডের শেষ ম্যাচের খেলা, যে তিন গেমের খেলা, তিন গেমের ভিতরে ইতিপূর্বে দুইটা গেম শেষ করেছি আমরা। দুইটা গেমই উভয়ই এক এক গেমে জয়লাভ করেছেন এবং তৃতীয় নম্বর গেমের খেলা এই মুহূর্তে শুরু হবে। এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ আপনারা উপভোগ করুন এবং এনজয় করুন।
দাগ করো।
সেই ভাগ্য নামের টস প্রথমেই যাচ্ছেন মজিবুল ভাই। ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। সেই ভাগ্য নামের টসে উইন হলেন আমাদের সোহাগ ভাই। অসাধারণ সুন্দর এক হিট, এক হিটই দুইটা গুটি পকেটে নিতে সক্ষম হয়েছেন। ওনার স্ট্রাইক চালানোর এ দেখে মনে হচ্ছে উনি এবার খুবই সিরিয়াস নিয়ে খেলতেছেন। অপোজিট প্রান্তে কিন্তু আমাদের সেই মজিবুল ভাইকেও এবার সিরিয়াস হয়ে খেলতে হবে। সাবাস সাবাস, মিস করলেন রেড, সর্বপ্রথমেই রেড মিস। দেখা যাক মজিবুল ভাইয়ের প্রথম শট, অসাধারণ সুন্দর শট। সেই পাঁচ পয়েন্টের রেডকে হিট করলেন এবং পয়েন্টে নিতে সক্ষম হলেন। দেখা যাক কাভার। মজিবুল ভাই কিন্তু রেড মিস করে ফেলছেন, কাভার দিতে পারেন নাই। সুন্দর শট সোহাগ ভাইয়ের কাছ থেকে দেখলাম। ও অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। সেই রেডকে কভার করে দিলেন। আর মাত্র দুইটা গুটি, আর মাত্র এক গুটি। সাবাস, হিট সুন্দরভাবে করতে অক্ষম।
ও অসাধারণ সুন্দর এক গুটি পকেটে দিয়ে আর এক গুটি নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিলেন। আবারও সোহাগ ভাই রেড মারতেছেন। ও অসাধারণ সুন্দর, ও আরো সুন্দর। উনি ইতিপূর্বে দুইটা ম্যাচ যেভাবে খেলেছেন ওই ম্যাচ থেকে এই ম্যাচে কিন্তু অত্যন্ত সিরিয়াস, অত্যন্ত সিরিয়াস। দুর্ভাগ্যের বিষয় উনি মিস করে ফেললেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই বোর্ডে কিন্তু প্রচন্ড অল্টার। আমরা সাধারণত অন্য সব বোর্ডগুলোতে এত অল্টার দেখি না। সুন্দর এক শট মজিবুল ভাইয়ের হাত থেকে দেখলাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, সোহাগ ভাই যে সিরিয়াস অবস্থানে খেলতেছেন, এবার আমাদের মজিবুল ভাইও কিন্তু তার পাল্টা জবাব দিতে প্রস্তুত। সুন্দর এক কারিশমা শট আমরা দেখতে যাচ্ছি, কিভাবে একটা গুটি ফেলায় আরেকটা গুটিকে উঠাইতে হয়। সাবাস, দুর্ভাগ্য, ব্যাড লাক, গুটি হিট করেও কিন্তু উঠে নাই। ও অসাধারণ সুন্দর। দেখে শুনে বুঝে খেলতে হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই খেলা কিন্তু অনেক ধৈর্যের খেলা। যে যত ধৈর্য সহকারে খেলতে পারবে ওনার খেলা ততই সুন্দর হবে। ও অসাধারণ সুন্দর এক মার। সুপ্রিয় দর্শক মন্ডলী, আরেকটাও আমরা সুন্দর মাঠ দেখতে যাচ্ছি। ও ব্যাড লাক। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই সোহাগ ভাইয়ের স্ট্রাইক চালানোর অসংখ্য কারিশমা আমরা দেখতে পাই।
সাবাস সাবাস সাবাস, অনেক সুন্দর এক শট আমরা এই মাত্র দেখলাম। অসাধারণ অসাধারণ অসাধারণ, এক কথায় অসাধারণ। সাবাস, আবারও নয় হিট সুবিধা মতো করতে পারলেন না। যদি এই হিটটা সুবিধাজনক অবস্থানে করতে পারতেন তাহলে হয়তো ভাই এই হিট থেকেও গেম হওয়ার চান্স পেতেন সোহাগ ভাই। দেখা যাক মজিবুল ভাই পাল্টা জবাবে কতটুকু তাকে প্রতিরোধ গড়ে তুলতে পারেন। সাবাস, অসংখ্য সুন্দর এক শট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ফার্স্ট রাউন্ডের শেষ ম্যাচের শেষ খেলায় অসাধারণ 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 সুন্দর এক শট আবারও আমরা দেখলাম। আবারও সুন্দর শট, রেড কাভার দিয়ে দিলেন। এই রেড কাভার দিয়ে সুবিধাজনক অবস্থানে কিন্তু চলে গেলেন আমাদের মজিবুল ভাই। ওনার যে একটা রিস্কলি পজিশন ছিল, হয়তোবা এই হিটে সেই রিস্ক কেটে উঠতে উনি সক্ষম হয়েছেন। দেখা যাক সোহাগ ভাইয়ের হাতে স্ট্রাইক। ও সুন্দর সুন্দর শট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন এই ভেড়ামারার বিখ্যাত ক্যারাম খেলোয়াড় আমাদের জুয়েল ভাই এবং তার পিএস সেলিম উদ্দিন সেলিম চলে এসেছেন আমাদের মাঝে। অত্যন্ত সৌভাগ্য আমাদের আজকে।
মনি ভাই আছে মঞ্চের পিছনে, রুবেল ভাই আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই কথা বলতে বলতে কিন্তু সেই সোহাগের কারিশমা খেলা কিন্তু সোহাগ চালিয়ে যাচ্ছেন। অসাধারণ কারিশমা। আর মাত্র তিনটা গুটি, এই তিনটা গুটি যদি উনি
কি
পকেটে দিতে সক্ষম হন তাহলে উনি
বারেক ভাই কি ইন্ডিয়ার কারিশমা নাকি?
স্পিকার এর সাথে লাগানো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ও ও
খাওয়া দাওয়া করবেন, রুটি ফুটি খাবেন কিছু?
সাবাস, এই যে খেলা, মেধার খেলা, সেই মেধার খেলায় কিন্তু আমরা সোহাগ ভাইকে অনেক উপরের অবস্থানে দেখতে পাচ্ছি। কিভাবে কোন গুটি মারতে হয় উনি এটা খুব ভালো করেই জানেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন একটা খুবই ক্রিটিক্যাল অবস্থানে এক গুটি, এবার আবার করলেন শট এবং হয়ে গেল কট।
Number ten.
ওই খলিশাগুন্ডির সোহাগ ভাই। আমরা কিন্তু এর আগেও দুইটা ম্যাচ দেখেছি, এই দুইটা ম্যাচে কিন্তু আমাদের মজিবুল ভাই অনেক সুন্দরভাবে খেলেছিলেন, কিন্তু জানি না, বুঝতেছি না কিভাবে এই ম্যাচে এসে উনি ওনার সেই সুন্দর খেলার ধরনটা ফিরে পাচ্ছেন না। আবারও এই বলতে বলতে রেড মিস করে ফেলেছেন আমাদের সোহাগ ভাই। সুন্দর শট আমরা দেখছি মজিবুল ভাইয়ের হাত থেকে, কিন্তু আসলে ফিনিশিং এ যে উনি কাজ করতে পারতেছেন না। সাবাস। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখা যাক আমাদের মজিবুল ভাই আপ্রাণ চেষ্টা করতেছে তার সেই সুন্দর খেলা তার নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য। সাবাস সাবাস, অনেক সুন্দর শট।
গেলে এরকম হবে, থাকলে সাবধান হয়ে যাবে।
সাবাস, অনেক সুন্দরভাবে উনি রেডটা পকেটে দিতে সক্ষম
বাইরে রচনা মানে ডিসকাস করছে।
এবং রেড কাভার দিয়ে দিলেন আমাদের মজিবুল ভাই। আর মাত্র চারটা গুটি, এই চারটা গুটি যদি উনি পকেটে দিতে সক্ষম হয় তাহলে উনি ওনার সেই পুরাতন খেলায় ফেরত আসবেন। সাবাস, অনেক সুন্দর শট দিয়েছিলেন, কিন্তু আসলে দুর্ভাগ্যের বিষয় ওই বড়িকে লেগে আবার গুটিটা থেমে যায় একদম পকেটের কানায় যে। সোহাগ ভাই
কত কত পান ভাই?
সাতাশ বাই
দেখা যাক, আর মাত্র দুইটা গুটি। ও অসাধারণ সুন্দর এক শট, সুন্দর।
এগারো।
এই এগারো পয়েন্ট নিয়ে মজিবুল ভাই।
বলেন, হিটমিট বলেন।
না তুমি বলো, এসব এসব চর্চা থাকে না।
ভাই আমার তো একই অবস্থা,
লা লা
সাহসটাই বড় জিনিস। হ্যাঁ,
আমার একই অবস্থা।
আপনি করেন, আপনি করেন, আপনি
ভাই আরে না,
আমি বলবো না ভাই, আমি কোনোদিন ধারাভাষ্য করি না।
জনি ভাই ছাড়া হবে না। আরিফ ভাই, আরিফ ভাই দেন তো, আরিফ ভাই দেন তো, আরিফ ভাই ছাড়া এসব
আরিফ ভাই দেখছে, দেখে মজা নিচ্ছে।
সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ তাই তো।
আসতে না আসতেই কিন্তু মিস লক্ষ্য করলাম। মজিবুলকে কিন্তু খেলায় ফিরতে হলে এই হিটটি ভালো খেলার দরকার ছিল, তখন রেড সহ সুযোগ পেয়েছিলেন। দর্শক শ্রোতা কিন্তু সোহাগের দিকে আশা করে বসে আছে যে এই হিটেই কিন্তু গেমটা দেওয়ার তার সুযোগ, তার কারণ তার বাদ দুটো গুটি লাগে। সুন্দর করে টাচ দিয়ে খেললেন। অসাধারণ টপ মারতে দেখলাম আমরা। আবারও কিন্তু ভেঙে নিয়ে খেলছেন। আর মাত্র দুটো গুটি, আর মাত্র একটি গুটি। নয়টি পয়েন্ট নিয়ে কিন্তু উইনার হয়ে গেলেন এই সোহাগ।